রাজনৈতিক কারণে ক্রিকেটার মুস্তাফিজকে আইপিএল থেকে বয়কট করেছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভারত হচ্ছে বুজদিল, ওরা তো ভাই গোশত খায় না, ঘাস আর ভুসি খায় থাকে, ভেজিটেরিয়ান না, কথা বলে না। কিভাবে বুঝাবো ভাই, বাঘ খায় গোশত, সাহস আছে, ঠিক না? আর পাঠা, পাঠা পাঠা কি খায়? ঘাস, ওর ভিতর ভয় থাকে। তো হিন্দুস্তান তো হিন্দুত্ববাদীদের হাতে, ওরা বাংলাদেশের মুসলমানকে প্রচন্ড ভয় পায়, সেজন্য ক্রিকেটারের সাথে তারা দুর্ব্যবহার করছে। বাংলাদেশ বর্তমান সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে, ভারতের ভেন্যুকে ব্যবহার করবে না। আমরা পোস্তগোলার মাঠ থেকে সরকারকে ধন্যবাদ জানাই। এটাই চায় বাংলাদেশের মানুষ, ভারতের কোন আধিপত্যবাদ বাংলাদেশে মেনে নেওয়া হবে না। ইটের জবাবে পাটকেল যাবে। প্রিয় ভাইরা, এক ভাই প্রশ্ন করছেন, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ পড়লে সেটা কি কোনো নেককারের আলামত? দেখুন, আপনি যদি সেজদা করার সময় এক ঘষা দেন, উঠানোর সময় এক ঘষা দেন, এটা রিয়া, এটা গুনাহ, নামাজও কবুল হবে না। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নামাজে সেজদা করেন সেই জন্য দাগ বসে যায়, এটা তো দেখতেও ভালো আর আলামতও ভালো। বড় ভাইকে বিয়ে না করিয়ে ছোট ভাই বিয়ে করলে গুনাহ হবে? এখন যদি বড় ভাইয়ের ফ্যাক্টরি ফিউজ থাকে তখন ছোট ভাইরে করতে হবে না। আদব হচ্ছে বড় ভাই বিয়ে করবে, তারপর ছোট ভাই। এখন ছোট ভাই যদি দেখে বড় ভাই বিদেশ করতেছে পঁয়ত্রিশ বছর, ছোট ভাই বিয়ে না করলে জেনা হবে, তখন সে যদি কারো অনুমতি ছাড়াও প্রাপ্তবয়স্ক ছেলে প্রাপ্তবয়স্কা মেয়েকে শরীয়ত সম্মত বিয়ে করে, তা জায়েজ, গুনাহ হবে না, সেটা আদবের খেলাফ হবে। হ্যাঁ, লুডু খেলা জায়েজ কিনা? যে কোনো আঙ্গুলের খেলা মাকরুহ। মৃত্যুর পর চল্লিশ আয়োজন করে তিন, এই বিষয়ে শরীয়ত কি বলে? ভাই, চল্লিশ দিনের দিন করতে হবে এমন কোনো কথা না। মূল বিষয়টা হচ্ছে এতামুত তাআম, মানুষকে খাওয়ায়া সোয়াবটা আপনার বাবা মাকে দেওয়া, সেটা আপনি যে কোনো দিন করতে পারেন, সমস্যা নাই। বিয়ের আগে জেনা করে সেই মেয়েকে বিয়ে করলে গুনাহ মাফ হবে কি?
আপনি যদি কোনো মেয়ের সাথে অপকর্ম করে থাকেন, এটা কবিরা গুনাহ। এটার জন্য তাকে বিয়ে করা বাধ্যতামূলক না, তওবায়ে নাসুহা করতে হবে। তিন শর্ত পূরণ করে আপনি গুনার জন্য অনুশোচনা করবেন, কোনোদিন গুনাহ করবেন না, আল্লাহ তাআলার কাছে ওয়াদা করবেন, আর গুনাহটা ছেড়ে দিবেন। আর যদি মেয়েটাকে বিয়ে করে ভালো করতে পারেন, সেটা তো আরো ভালো বিষয়।